আমি জানো তো বহু মানুষকে দেখেছি, তাদের হয়তো ট্যালেন্ট আছে, পরিশ্রমী, সর্বোপরি ভাগ্যের সহযোগিতায় তারা নিজেদের একটা জায়গায় নিয়ে গেছে এবং সেই জায়গাটা এমনই যে তারা বহু মানুষের কাছে খুব সহজেই অ্যাপ্রোচেবল হয়ে যায়। মানুষ তাদের রেসপেক্ট করে, ট্রাস্ট করে। সবচেয়ে খারাপ লাগে এটাই যে তারা প্রফেশনটাকে এমনভাবে এনক্যাশ করে নিজেদের সস্তা বানিয়ে দেয়, যেটা আমাদের মতো মানুষের খুব খারাপ লাগে। আমরা যারা হয়তো শিক্ষকতার প্রফেশনে আছি, আমরা অনেক কিছুই করতে পারি না, কারণ আমাদের শিক্ষা দেয়াটাই হচ্ছে মেন উদ্দেশ্য। এই শিক্ষাটাই যদি সঠিক না হয় তখন হয়ে যায় গোড়ায় গলদ। অনেক কিছুই আমরা পারি না, অতটা সস্তা করে দিতে পারি না, নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারি না যেখানে অন্য অনেক প্রফেশনের মানুষ হয়তো খুব সহজেই পৌঁছে যেতে পারে। আসলে সবাই সবটা পারে না, জানো তো। কিছু শিক্ষা হয়তো প্রকৃত শিক্ষা হিসেবেই রক্তে মজ্জায় থেকে যায়, আর কিছু শিক্ষা শুধুমাত্র পয়সা উপার্জনের একটা মাধ্যম। আমরা হয়তো সেই মাধ্যমের মধ্যে পড়ি না।